আসসালামু আলাইকুম সকল প্রকার সৌদি আরব প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ছোট ভাই কামাল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে চলে আসলাম। তথ্যটা সবার সঙ্গে শেয়ার করে দেবেন, সর্বোচ্চ শেয়ার করবেন। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বিনা শর্তে বিনা স্বার্থে এই তথ্যটা আমি আপনাদের মাধ্যমে শেয়ার করতেছি। তথ্যটা হলো জিয়ারা বিষয় সংক্রান্ত। আগামী 15ই জুন, আমি একটা স্ক্রিনশট একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। যাই হোক, আগামী 15ই জুন জিয়ারা ভিসার ফিঙ্গার চালু হবে। কবে? আগামী 15ই জুন জিয়ারা ভিসার ফিঙ্গার চালু হবে। এটা বাংলাদেশে অবস্থিত তাসিরা সেন্টারের ঘোষণা। সৌদি আরব থেকে এখনো কোনো ঘোষণা আসেনি। ঘোষণা আসলে আপনাদেরকে জানাই দেবো। এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন স্ক্রিনশটটা দেখুন। এই যে যে ব্যক্তিরা স্ক্রিনশট দিয়েছে, এ তাসিরা সেন্টারের কোনো একটা পদে চাকরি করে। আমি এর মাধ্যমেই জিয়ারা ভিসার কাজ করাই। দেখুন, আমি আমার কাজ করাই, আমি আমার জন্য কাজ করাই, আমি আপনাদের কথা বলিনি। তাই এই লোকটা দেখুন, ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই আমাকে মেসেজ করেছে। তখন আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে মোবাইল হাতে নিয়ে দেখি লোকটা আমাকে মেসেজ করেছে। তাহলে কি হলো, আগামী 15ই জুন জিয়ারা ভিসার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এখন সৌদি আরব এখনো কোনো ঘোষণা দেয়নি, তাই আপনারা যারা জিয়ারা ভিসা তুলবেন তারা অবশ্যই এখন থেকে প্রস্তুতি নিন। আর একটা কথা, যেহেতু আমি এই লোকটার মাধ্যমে জিয়ারা ভিসার কাজ করাই, দেখুন আমি কোনো মক্তবের সঙ্গে জড়িত না, কোনো কিছুর সঙ্গে জড়িত না, এটা আমার জন্য বলতেছি। তাই ভিসার কাজ করানোর জন্য আমাকে আপনারা নক দেবেন না। এমনি যদি কোনো তথ্যের জন্য নক দিতে হয় তাহলে অবশ্যই ফেসবুকে নক দেন। ছোট ভাই কামাল লিখে ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন সবার আগে আমার আইডি চলে আসবে। তবে ভিসার কাজ করানোর জন্য আমাকে কেউ নক দেবেন না। তথ্য দেওয়ার জন্য বা তথ্য জানার জন্য আপনারা আমাকে নক দিতে পারেন, কারণ তথ্য বিনা শর্তে এবং বিনা স্বার্থে আমি দিয়ে থাকি। আশা করি বিষয়টা বুঝতে পারিছেন।